হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে জানবো cetaphil DAM ময়শ্চারাইজারটি সম্পর্কে, যেটা হলো daily advance ultra hydrating lotion. বন্ধুরা, এই যে cetaphil প্রোডাক্টগুলি রয়েছে, এই প্রোডাক্টগুলি বিলকুল একদমই সেফ এবং ডার্মাটোলজিস্ট দ্বারা টেস্টেড। তো বুঝতে পারছেন, এই কোম্পানির যে প্রোডাক্টগুলি রয়েছে, যে কোনো প্রোডাক্ট খুবই সুন্দর প্রোডাক্ট এবং মার্কেটে খুব প্রচুর পরিমাণে ফেমাস, পরিচিত এবং ডার্মাটোলজিস্ট ডক্টররা বেশিরভাগ ক্ষেত্রেই ক্যাটাফিলের প্রোডাক্টগুলি রিকমেন্ড করে থাকেন। তো সেরকমই একটি আজকের প্রোডাক্ট, যেটার নাম হলো cetaphil DAM, অর্থাৎ ডেলি অ্যাডভান্স আলট্রা হাইড্রেটিং লোশনটি সম্পর্কে, যেটা স্কিনকে যে কোনো মরশুমে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজার রাখবে এবং স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করবে। এই cetaphil লোশনটি 100 ml কোয়ান্টিটির দাম 649 টাকা। এই cetaphil লোশনটি যে কোনো দোকানে আপনারা নাও পেতে পারেন। আপনার যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নিতে পারেন। এছাড়া যে ওষুধের দোকানে ডার্মাটোলজিস্ট ডক্টর বসে থাকেন সাধারণত সেই দোকানে ইজিলি পাওয়া যায়। তো এই যে ডার্মাটোলজিস্ট দ্বারা রিকমেন্ড করে থাকেন এই cetaphil DAM লোশনটি যে কোনো স্কিনের যত্ন সেফ এবং যে কোনো মরশুমের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, আপনার স্কিনে যে কোনো মরশুমেই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা অতি আবশ্যক, তাহলে স্কিনকে হেলদি রাখতে পারবেন, স্কিনকে হাইড্রেট রাখতে পারবেন এবং স্কিনকে সবসময় উজ্জ্বল রাখতে পারবেন। তো সেই কারণেই যদি ময়শ্চারাইজার লোশন বা ক্রিম অ্যাপ্লাই করতে হয় তো একটা ভালো প্রোডাক্ট আপনারা অ্যাপ্লাই করবেন বা ইউজ করবেন। তো সেক্ষেত্রে cetaphil DAM লোশনটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই লোশনটি অ্যাপ্লাই করলে স্কিন 48 ঘন্টা পর্যন্ত স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করবে, স্কিনকে নিউরিশ রাখবে এবং এর যে লোশনটি রয়েছে সেটা খুবই ট্যাশিয়ার এবং ময়েশ্চার, আর এর মধ্যে কোনো প্রকার ফ্র্যাগনেন্স মেশানো হয়নি, কোনো সেন্ট মেশানো হয়নি, আর এর মধ্যে সেরকম ক্ষতিকর কেমিক্যাল মেশানো হয়নি। রয়েছে গ্লিসারিন, নিওসিনামাইড এবং ভিটামিন B5, যার জন্য স্কিনকে খুব ময়েশ্চার রাখবে এবং স্কিনকে আস্তে আস্তে উজ্জ্বল ও ফর্সা করতেও দেখা দেবে। এই লোশনটি প্যারাবিন এবং sulphate free, fragrance free, mineral oil free, allergen free ইত্যাদি বিভিন্ন ক্ষতিকারক পদার্থ এখানে মেশানো হয়নি, যার জন্য স্কিনকে সেফ রাখতে সাহায্য করবে। আর এইখানে রয়েছে নিয়াসিনামাইড, যার জন্য স্কিনকে আস্তে আস্তে উজ্জ্বল করতে সাহায্য করবে। বন্ধুরা, এই লোশনটি আপনারা দিনে দুবারের মতো অ্যাপ্লাই করতে পারেন। স্কিনকে ক্লিন করার পরে এই ময়শ্চার লোশনটি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেবেন স্কিনে। তো এভাবে দিনে দুবারের মতো আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন। তো এই লোশনটি অ্যাপ্লাই করলে কোনো সাইড এফেক্ট দেখা দেবে না, কেননা এর মধ্যে কোনো প্রকার হানিকারক পদার্থ এর মধ্যে মেশানো হয়নি। আর আপনারা বুঝতে পারছেন এই যে cetaphil ময়েশ্চার লোশনটি রয়েছে সেটা ক্লিনিক্যালি টেস্টেড এবং ডার্মাটোলজিস্ট দ্বারা এই লোশনটি রিকমেন্ড করে থাকেন। তাই আপনার নিশ্চিন্তে এই লোশনটি আপনার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। আর স্কিনকে ভালো রাখার জন্য, স্কিনকে ময়েশ্চার রাখার জন্য এবং স্কিনকে ফ্রেশ ও নিউরিশ রাখার জন্য আপনারা এই লোশনটি অ্যাপ্লাই করতে পারেন। তো আপনারা যদি এই লোশনটি পারচেস করতে চান তাহলে যে কোনো কসমেটিক্সের দোকানে নাও পেতে পারেন, ভালো কসমেটিক্সের দোকানে আপনারা পেতে পারেন। আপনার যদি অনলাইনে এই প্রোডাক্টটি পারচেস করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই cetaphil DAM অর্থাৎ ডেলি অ্যাডভান্স আলট্রা হাইড্রেটিং লোশনটি সম্পর্কে আজকের এই ছোট্ট ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক ও শেয়ার করে।